আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Today's topic is uh, why should we learn English? Let's get start now. Okay, আজকের বিষয়টা হলো যে অনেকের একটা প্রশ্ন যে আমরা কেন ইংরেজি ভাষা শিখব, ইংরেজি ভাষা কেন শিখব, কী কারণে শিখব, কোন কোন কাজে আমাদের লাগবে বা প্রয়োজন। এটা এককালে বিশেষ করে বেসিক্যালি কমন একটা প্রশ্ন অনেকেরই, যে আসলে আমাদের কোন কোন কাজে বা কী কারণে আমরা ইংরেজি ভাষাটা শিখব। তা আজকের বিষয়টা হলো যে কেন আমরা ইংরেজি ভাষা শিখব। তা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে কিছু সংক্ষেপের ভিতরেই, শর্টকাট ভিডিওর ভিতরেই কিছু টিপস শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তা প্রথমত আমাদের জানতে হবে আসলে যে ইংরেজি একটা ভাষা, এটাকে এটাকে আগে আয়ত্ত করতে হবে, বুঝছেন? যেমন আমি যদি বলি English is very important in our life. ইংরেজি ভাষা, ইংরেজি আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ। English is an international language. ইংরেজি কিন্তু একটা আন্তর্জাতিক ভাষা, একটা আন্তর্জাতিক ভাষা ইংরেজি। আমরা ইংরেজি ভাষাটা কী মনে করি? এটা একটা ভাষা, এটা এই যেমন তেমন ভাষা না, এটা হলো আন্তর্জাতিক ভাষা। English is not a subject. ইংরেজি কোনো সাবজেক্ট নয়, সাবজেক্ট না, কোনো বিষয় না, জাস্ট শুধু it's a language. ইংরেজি হলো একটা ভাষা। আগে আমাদের বুঝতে হবে ইংরেজি কিন্তু কোনো সাবজেক্ট না, ইংরেজি হলো একটা কি ভাষা। যেমন বাংলা ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা, এরকম প্রত্যেকটা একটা ভাষা। এটা আগে আয়ত্ত করতে হবে, বুঝতে হবে বিষয়টা। তারপর আসি, we need English for jobs. যেমন আমাদের চাকরির ক্ষেত্রে যদি আপনি বড় ধরনের বা হাই লেভেলের যদি চাকরি করতে চান বা চাকরি করতে যান, সেক্ষেত্রে আপনাকে আপনাকে অবশ্যই অবশ্যই ইংরেজি ভাষা লাগবে। কারণ আপনি যদি চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইংরেজি ভাষা লাগবে। কারণ আপনি বড় ধরনের চাকরি করতে গেলে ওখানে সবাই ইংরেজিতে কথা বলবে। এখন যদি আপনি ইংরেজি না জানেন তাহলে আপনি তো তাদের সাথে কনভারসেশন করতে পারবেন না ইংরেজিতে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংরেজি ভাষা শেখা লাগবে। স্টাডি, দেখেন, পড়ালেখার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইংরেজি লাগে। অ্যান্ড ট্রাভেল, ট্রাভেল হলো দেখেন আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন স্থানে অনেক সময় ঘুরতে যান, ভ্রমণ করেন, সেক্ষেত্রে দেখবেন যে এক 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 জায়গায় এক এক রকমের ভাষা, এক এক দেশে এক এক রকমের ভাষা। যেমন আপনাকে যদি বলি, যেমন মনে করেন কানাডা, তারপর ইউএসএ, তারপর ইউকে, তারপর ফ্রান্স, আমেরিকান, এরকম মনে করেন অনেক দেশ আছে। এইসব দেশের মানুষ মানুষের সাথে কথা বলতে হলে অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে। এই জন্য অবশ্যই ভ্রমণের ক্ষেত্রে, ঘোরাঘুরির ক্ষেত্রেও ইংরেজি খুবই প্রয়োজনীয়। তারপর আসি English helps us to use the internet. দেখেন এখন সবাই কিন্তু আমরা কি করি, ইন্টারনেট ব্যবহার করি, সেটা হোক মোবাইলে বা ল্যাপটপ, কম্পিউটার, তারপর ডেস্কটপ, তারপর পিসি, যেটাই বলেন, সব ক্ষেত্রেই কিন্তু এখন ডিজিটাল সব কিছু হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই ইন্টারনেটের ক্ষেত্রে ইংরেজি প্রয়োজন। যারা বেশি ইংরেজি ভালো জানে, ইংরেজি ভাষা পারে, কথা বলতে পারে, তারা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এই ইন্টারনেট ব্যবহার করতে খুবই সহজ হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আমি কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব, যদি কিছু কিছু পয়েন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, যেন আপনাদের একটু উৎসাহিত জাগে যে হ্যাঁ আসলে তো আমাদের ইংরেজি অবশ্যই লাগে। আরও অনেক অনেক ক্ষেত্রে ইংরেজি লাগে। আমি কয়েকটা টিপস খেলে আপনাদের মাঝে শেয়ার করবো, কারণ সব টিপস যদি শেয়ার করি একটা ভিডিওতে, তা ভিডিও হয়ে যাবে অনেক বড়, তা আপনারা তো বড় ভিডিও আর তো দেখবেন না। সেক্ষেত্রে কিছুটা টপিক শেয়ার করার চেষ্টা করব। তারপর আসি we talk to people from from other countries. দেখেন আপনি যদি বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের আপনাকে ইংরেজি ভাষা জানতে হবে। আমি তো বললাম একটু আগে যে আপনি যদি মনে করেন অস্ট্রেলিয়া কন, আমেরিকা আমেরিকান কন, তারপর ফ্রান্স কন, তারপর যে কানাডা কন, তারপর ইউএসএ কন, ইউকে কন, এরকম বিভিন্ন দেশ আছে, পাকিস্তান কন, যেই কন, ব্যাপক দেশ আছে। এই দেশের মানুষদের সাথে কথা বলতে হলে অবশ্যই আপনাকে ইংরেজি ভাষা পারতে হবে। আর ইংরেজি ভাষা যদি আপনি না জানেন বা না পারেন, কথা বলতে না পারেন, তা আপনি তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না, তাদের সাথে কনভারসেশন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ইংরেজি ভাষা শিখতে হবে। তারপরে আপনার মনে করেন যদি আপনি ফ্রিল্যান্সি ফ্রিল্যান্সার হতে চান, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই ইংরেজি ভাষা জানতে হবে, পারতে হবে। তাই আশা করি আমি লং ভিডিওটা তারপরে লং হয়ে গেছে, তো আপনার আপনাদের মাঝে কয়েকটা টিপস শেয়ার করার চেষ্টা করছি যে কী কী কারণে আমাদের কোন কোন, কেন আমরা ইংরেজি শিখবো, কোন কোন কাজ আমাদের ইংরেজি প্রয়োজন বা লাগে। আমি কয়েকটা টিপস শেয়ার করছি, কারণ ভিডিও তো একটা ভিডিওর ভিতরে তো আর সব কিছু শেয়ার করা সম্ভব না। তা আশা করি কিছুটা বুঝতে পারছেন, কয়েকটা টিপস শেয়ার করার চেষ্টা করছি। আবার পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আবার শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। Thank you very much for the thank you very much for watching the video to the end. Stay well everyone, stay healthy. See you again in the next video. Wait for now. Allah Hafez. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।